Good morning everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল এই ট্রেন জার্নি দিয়েই ভিডিওটা আজকে শুরু করলাম। আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল বৃহস্পতিবার রাত্রেবেলা, কারণ শনি রোববার এই দুদিনই কিন্তু আমার শ্বশুরের বাৎসরিক কাজ আছে, ওই কারণে আমাদের বাড়ি আসার কথা ছিল। কিন্তু মেয়ে এতটাই শরীর খারাপ হচ্ছে, এতটাই ভুগছে, আর ঠান্ডাটা কেন জানি না ফিরে ফিরে আসছে, কিছুতেই কমাতে পারছি না। যেরকম ঠান্ডা লাগছে আর কাশি হচ্ছে, বমি হচ্ছে, কি কারণে হচ্ছে আমি বুঝতেই পারছি না। ডাক্তার দেখালাম, ডাক্তার দেখিয়ে ওষুধ খেলো, সেটা তো কমে যাওয়ার কথা, কিন্তু কিছুতেই কমছে না। আমার খুবই টেনশন হচ্ছে, যেই কারণে বরকে বললাম যে তুমি চলো বাড়িতে চলো, ওকে ছোট থেকে যেই ডাক্তারকে দেখায় সেই ডাক্তারকে গিয়ে দেখাবো, উনি এর সলিউশন দিতে পারবে যে কি হয়েছে। তো বর আমার কথা মতো এই দেখো ট্রেনের টিকিট কেটে ওইটাতে তো ক্যান্সেল করলো, করে ঠরে ও বললো তাহলে ভোরের ট্রেনে চলো ইন্টারসিটি ধরে। তো ইন্টারসিটি ধরেই চলে এসেছি। ট্রেনটা ছিল হাওড়া পর্যন্ত, কিন্তু মেয়েকে ট্যাক্সিতে আনতে পারবো না, ও ট্যাক্সিতে উঠলেই প্রচণ্ড পরিমাণে বমি করে। তো কী করব বুঝে পাচ্ছিলাম না। তারপরে আবার বাসে উঠলাম, বাসে উঠলেও ও সেম ওরকম বমি করে। তো বাসে উঠে ওকে একদম জানলার পাশে বসিয়েছিলাম। শিয়ালদা পর্যন্ত আসলাম, যেহেতু দশ পনেরো মিনিট হাওড়া থেকে শিয়ালদা বাসে, ওই জন্য বাসে উঠে শিয়ালদা আসলাম। শিয়ালদা এসে এই যে দাঁড়িয়ে রয়েছি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে দাঁড়াতে হয়েছে ট্রেনের জন্য, কারণ আমরাও নেমেছি, মানে শিয়ালদায় ঢুকেছি আর ট্রেনটা ছেড়েছে, এরকম একটা ব্যাপার। ট্রেনটা তো ধরতে পারলাম না, না ধরতে পারার কারণে অনেকক্ষণ আমাদের বসতে হলো শিয়ালদা স্টেশনে। আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল কখন বাড়ি আসবো কখন বাড়ি আসবো। সেই রাত তিনটে থেকে উঠেছি আর বাড়ি ঢুকতে ঢুকতে তিনটে বেজে গেছে। তো মার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে খেতে খেতেও দুপুর, মানে এসেছি তো তিনটের সময়, খেতে খেতে ওই চারটে বেজে গেছিলো। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম একদম। রাত্রের খাবার খাওয়া দাওয়া করে এই যে বাড়িতে এসেছি। তো এসে সবে এই যে ঘরে ঢুকে মেয়েকে সোয়েটার টোয়েটার খুলছি, খুলে এই যে ঘুমিয়ে পড়বো, আর ভালোও লাগছিল না শরীরটা। তারপরে দেখো এই যে সকালবেলা উঠে ঘরের কাজ করছি, টুকিটাকি কাজ, যেরকম নিজের ঘরে আসলে এটা সেটা করতে ইচ্ছে করে, ভালো লাগে। তো ঘরের কাজ করে ঠরে এই যে ঘরটা মুছে মেয়েকে একটু খাইয়েই বেরিয়ে পড়বো মেয়েকে ডাক্তার দেখাতে। আর আমাদের বাড়ি থেকে ডাক্তারখানাটা অনেকটা দূরে, কারণ আমরা থাকি মধ্যমগ্রামে, আর মেয়েকে দেখায় সেই ভিআইপি কেষ্টপুর, ওইখানে ডাক্তার বাগুইআটিতে। তো মেয়েকে এসে এসে ডাক্তারটা দেখালাম, দেখিয়ে ডাক্তার আশঙ্কা করছে ওর বুকে এখনও পর্যন্ত অনেকটা পরিমাণে কফ রয়েছে, আর ওই কফটাতেই ওর ইনফেকশান হয়ে গেছে, যেই কারণে ওর ঠান্ডাটা কোনোভাবেই মানে কাশিটা কোনোভাবেই যাচ্ছে না। এটা বলতেই তো আমার যেন কি বলবো আকাশ মানে ভেঙে পড়লো আমার মাথাতে টেনশানে, যে এটা আবার কীরকম। আমি আসলে কোনোদিনও শুনিনি কফে ইনফেকশান হয়, যেই কারণে শুনে আমি প্রচণ্ড টেনশানে পড়ে গিয়েছিলাম। তো ডাক্তার বলল যে না, এটা টেনশন হওয়ার কোনো কারণ নেই, তবে উনি যে ঠিক ধরেছে সেটার জন্য ওকে একটা এক্স রে করতে দিয়েছিল। আবার টোটো করে গেলাম নার্সিংহোমে, নার্সিংহোমে গিয়ে ওর এক্স রে করলাম, বুকের এক্স রে করে সবেমাত্র প্লেটটা নিয়ে আসলাম, রিপোর্টটা পরে নেবো। তো প্লেটটা নিয়ে এসে আগে ডাক্তারকে দেখাবো যে কি হয়েছে, ওনার মানে যেটা ভেবেছিল সেটাই ঠিক কি না। তো ডাক্তারের কাছে যখন প্লেটটা দেখালাম, ডাক্তার বলল হ্যাঁ, ওর বুকে এখনও পর্যন্ত প্রচুর কফ জমে রয়েছে আর ইনফেকশন হয়ে রয়েছে। তো উনি ওষুধ দেবে সাত দিনের, সাত দিন বাদে ওর একটা অ্যালার্জি টেস্ট হবে। তো আমি ডাক্তারকে বললাম যে মালদার ডাক্তার এরকম অ্যালার্জি বলেছে, যে কারণে অনেক খাবার ওর বারণ করেছিল, ওকে গরম জলে স্নান করতে হবে, সারা বছর গরম জল খেতে হবে। তো ম্যাডাম বলল যে অ্যালার্জি টেস্ট না করে এত কিছু একটা বাচ্চাকে বারণ করা উচিত হয়নি, কারণ ওর গ্রোথে বাধা হচ্ছে, এগুলো সব রকম খাওয়ারই ওর দরকার একটা ছোট্ট বাচ্চার ক্ষেত্রে। পরে বুঝলাম উনি হয়তো ঠিকই বলেছে, কারণ ছোটো বাচ্চা সব কিছু বন্ধ গেলে ফল, ভাবো এক মাস ধরে ও ফল মূল কিছুই খাচ্ছে না, না ডিম না দুধ কোনো কিছুই খাচ্ছে না, সবটাই বন্ধ। যাই হোক, বাড়ি এসে একটু বিশ্রাম করছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। এসে এই যে সন্ধে দিচ্ছি, মেয়ের ওষুধ টষুধ সবই একবারে নিয়ে এসেছি। তবে সাত দিন বাদে ওর একটা অ্যালার্জি টেস্ট হবে, তার সাথে ও বুকে ব্যথা বুকে ব্যথা বলে, সেটার জন্য ইকোও হবে। ডাক্তার বলল কিছুই না, যেহেতু ও বলছে তার জন্য আপনাদের মনের শান্তির জন্য একটা ইকো করব। তো খুবই টেনশনে রয়েছি, ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন ছোট বাচ্চাটা অন্তত ভালো থাকে। বাচ্চার কিছু হলে, শরীর খারাপ হলে মা বাবার কতটা যে খারাপ লাগে সে একমাত্র মাই বলতে পারবে, মারাই বলতে পারবে, বাচ্চার মারা যে কতটা খারাপ লাগে। এদিকে দেখো কারোরই ঘুম ভাঙছে না, না মেয়ের না মেয়ের বাবার। খিদেও পেয়েছিল, মা এদিকে ছোলা এনেছিল, ছোলা ভিজিয়ে রেখেছিলো, সেই ছোলাটাকে সেদ্ধ করতে বসিয়েছি, আর আমি গ্যাসটাকে এত জোরে দিয়ে দিয়েছি বাটি টাটি সব পুড়েই গেছে। এদিকে একটু চাও করে নিলাম, মাথাটা ধরেছে আমার না, রাস্তায় বেরালেই মাথাটা যন্ত্রণা করে, কেন জানি না, আগে হতো না, এখন হয়। যেহেতু এখন সবসময় রাস্তায় বেরাই না, আর মালদার তুলনায় কলকাতায় মানে গাড়ি ঘোড়াটা একটু বেশি, আর এত গাড়ি ঘোড়া যে কারণে মানে মাথার মধ্যে যেন সবসময় মনে হচ্ছে বাসের হর্ন বাজছে, গাড়ি ঘোড়া চলছে, এরকমটা মনে হচ্ছে। আর এই দেখো মা এসে ওকে তাড়াতাড়ি করে ঘুম ভাঙালো, ওকে আদর করছে, কিছুতেই আমার মেয়ের ঘুম ভাঙছে না। আর দিদুনকে দেখলে তো একটু বেশিই হয়, মানে জিনিস চাওয়ার ক্ষেত্রেও বা, আর আমাদের নামে অনেক কমপ্লেন থাকে ওর, দিদুনের কাছেই করবে, দাদার কাছেই করবে।
এমনকি না পারলে আবার আমার শাশুড়ির কাছেও কমপ্লেন করে আসে যে তুমি লাঠি দিয়ে কেন মারো না পাপাকে, মামাকে কেন মারো না, এরকমটা।
গাইস, বলতে পারো হঠাৎ করেই বাড়িতে এসেছি। নভেম্বর থেকে সেই যে পুজোর পরে যে বাড়িতে গেছি, তারপর থেকে যে মেয়ে শরীর খারাপ করছে, একটার পর একটা হতেই রয়েছে। আসলে যতবার ডাক্তারকে দেখিয়েছি ততবারই বলছে অ্যালার্জির কারণে, অ্যালার্জির কারণে। এবার ওর যে কতটা পরিমাণে অ্যালার্জি রয়েছে, কোন কোন খাবারে অ্যালার্জি রয়েছে, সেটা কিন্তু ডাক্তার এখনও পর্যন্ত টেস্ট না করেই বলেছে। আর তারপরে মেয়েকে এখানে এসে যখন মানে মেয়েকে যেই ডাক্তার দেখাতাম আমি ছোটোবেলা থেকে, ওই ডক্টরের কাছে গেলাম, ওই ডক্টর চেক করলো, বললো বুকের মধ্যে এখনও পর্যন্ত অনেকটা পরিমাণে কফ রয়েছে। আর উনি আশঙ্কা করছে যে ওই কফটা থাকা মানে রয়েছে বলে আবারও ঠান্ডাটা ফিরে এসেছে এবং ওই কফটাতে ওর কি বলে ইনফেকশন টাইপের হয়ে গেছে। যেটাতে ম্যাডাম বলল, সেটা বলল আমাদের একবার এক্স রে করতে, বুকের এক্স রে করতে। তো এক্স রেও করে আনলাম, করে এনে ম্যাডাম বলল হ্যাঁ ওর বুকের মধ্যে কফে ইনফেকশন হয়ে গেছে, আপাতত ওকে এখন রেস্টেও থাকতে হবে। আর তাছাড়া ওকে আরও নানা রকমের টেস্ট করতে দিয়েছে, মেইনলি দিয়েছে অ্যালার্জি টেস্টটা। মানে ওই অ্যালার্জি টেস্টটা করে উনি বলবে কতটা পরিমাণে অ্যালার্জি রয়েছে বা মানে কতটা কি কি খেতে পারবে না খেতে পারবে। একটা ছোট বাচ্চাকে আমি যেরকম মানে মালদার ডাক্তার যেরকম বলেছিল যে টোটালি ওকে যে যেই খাবারগুলো ফুডগুলো বারণ করেছিল সেগুলো আমি টোটালি বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু মেয়েকে যেই ডাক্তার আমি কলকাতায় দেখাতাম সে বলল যে অ্যালার্জি টেস্ট না করে কখনো বাচ্চার এই যে গ্রোথের যে ও বাধা পড়ছে, ওকে নানা রকমের খাবার আমি বাদ দিয়ে দিয়েছি, এটা আমার একদমই উচিত হয়নি। তো যার জন্যই ওকে অ্যালার্জি টেস্টটা ওর এক সপ্তাহ বাদে হবে। ও যেহেতু অ্যালার্জির ওষুধটা কন্টিনিউ করছিল তার জন্য ওর অ্যালার্জি টেস্টটা একটু দেরি হবে হতে। তবে ম্যাডাম বললো এক সপ্তাহ বাদে অ্যালার্জি টেস্টটা করা যাবে, এই এক সপ্তাহ পুরো গ্যাপ দিয়ে দিতে বললো। মানে ওই অ্যালার্জির ওষুধটা, যেই অ্যালার্জির ওষুধটা খায় সেটা যদি খায় তাহলে কিন্তু অ্যালার্জি টেস্টে ওর অ্যালার্জিটা কতটা রয়েছে মাত্রায় সেটা কিন্তু ধরা পড়বে না। যেই কারণে অ্যালার্জির ওষুধটা পুরোপুরি বন্ধ করে দিতে বললো এক সপ্তাহ। তারপরে ম্যাডাম বুঝবে ভালো, তারপরে ওকে অ্যালার্জির ওষুধটা দেবে কি দেবে না সেটা উনি ভাবনা চিন্তা করে বলবে। তো যাই হোক, এখন তো অনেকটা দিনই মনে হয় থাকতে হবে, মাসখানেক। এর মধ্যে একটা মানে কি বলবো মানে কি হয়েছে, মেয়ের পরীক্ষা রয়েছে বুধবার থেকে, তো সেটা হয়তো ও আর দিতে পারবে না বুধবারের পরীক্ষাটা, মান্থলি টেস্টটা।
আশা করা যাচ্ছে ফাইনাল পরীক্ষাটা হয়তো দিতে পারবে, তবে মান্থলি টেস্টের যে কুড়ি নাম্বারের পরীক্ষাটা সেটা দিতে পারবে না। প্রথমে একটু খারাপ লাগছিল ঠিকই, কিন্তু পরে ভাবলাম যে কুড়ি নাম্বারের থেকে বাচ্চা সুস্থ থাকাটা অনেক জরুরি। মানে এতটাই মাথার ভেতরে একটা টেনশান কাজ করছে, যতক্ষণ না টেস্টগুলো হয়, যতক্ষণ না সব ঠিকঠাক হয়, ততক্ষণ মাথার মধ্যে একটা কিন্তু টেনশান কাজ করছে, খুবই খারাপ লাগছে। আর যেই কারণে আমি কোনো ভিডিও বা কোনো কিছু করতেও মন একদমই চাইছে না। তোমরা বুঝতেই পারবে যে বাচ্চার কিছু হলে কি ভালো লাগে না। তো ওইটাই আমার সাথে হয়েছে যে বাচ্চার শরীর ভালো নেই, তো আমার কোনো রকম কোনো কিছু করতে কোনো রকমই ভালো লাগছে না, যেই কারণে কোনো রকম কোনো ভিডিও দিতেও পারছি না। তবে মনে হয় না খুব মানে যেরকম দুদিন তিন দিন বাদে বাদে ভিডিওগুলো দিতাম সেরকমভাবে দিতে পারবো। যাই হোক, তবে যতটা পারবো দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই সাথে থেকো, এটুকুনি বলবো। তো চলো আজকের মতো টাটা করছি তোমাদেরকে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের মতো টাটা।